গো জ্যোতিষী, হাতটা ধরে দেখো দিন, মনে মনে হারে আমি ভালোবাসি তারে আমি পাবো কি? আর পাওয়ার দরকার নেই কাউকে বাবা, আর কাউকে পাওয়ার দরকার নেই। এখন যেটা পাওয়ার সেটা পেলে হয়ে গেল আমার। এ মা, এটা আবার কি গো? এটা আবার কি? কি নিয়ে খাপটা নিয়ে এদিকে নিয়ে। ভেঙে যাবে। চোখেতে কাজল লাগা, এটা কি বলতো? কাজলটা কি দারুণ দেখতে। এই দিয়েই চোখ দুটো টানা টানা করতে হয়। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। কৃষ্ণ, টাইম পাস করছিস কেন? যা না বই পড়।
1 ঘন্টা ধরে মোবাইল খাতে দাও।
তুই তো ভাত বেড়েও তো খেতে পারিস, ভাতটা তো বেড়ে খেতে পারিস। কটা বাজে এখন? কটা বাজে দেখি তো, কটা বাজে? 8টা 57 মিনিট বাজে।
দাও না খাতে।
তুই এখন খাওয়ার জন্য চিন্তা করছিস, আর 9টা বাজুক একবারে খেটে শুয়ে পড়িস কেন? আর পরীক্ষার সময় তোর এত কেনই? 10টা 11টার আগে মানুষ ঘুমায় না। কি গো বাবা, কি করবো আর পারি না তোর সঙ্গে।
ফোন টোন বন্ধ করো।
হ্যাঁ, এক্ষুনি বন্ধ করব। তো বন্ধুরা এখন ভিডিওটা রাখছি, ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট। আজকের মতো এখানেই রাখছি। ছেলের খিদা পেয়েছে, আমারও খিদা পেয়েছে, কটা খেয়ে নেব। তো বন্ধুরা ভালো থাকো, আর তোমরা আমাকে সবসময় এভাবে সাপোর্ট করো, সাথে থেকো, ঠিক আছে? Good night. ও তো এখানে কোথায় যে বন্ধ করে রে সেটা তো আমি জানি না। কোথায় কি দেখি, এখানে তো দিয়ে দেখি। Star phone add option, operation মনে হচ্ছে খুব সম্ভবত। লাইটটা বন্ধ করে নি। তারপরে কোথায় স্কিল কমেন্টেশন অ্যাড অপারেশন করে কোথায় জানো, কোথায় যে কি করে সেটা তো আমি জানি না গো। এখানে চাপ দিলাম। আমি প্রথম, সত্যি বলছি, প্রথম ইউটিউবের লাইভটা চালু করেছি, বুঝতে পারছি না কোথায় দাবাবো। ইয়েস দিয়ে দিই, তারপরে দেখা যাক কি লিখবো। করুন সত্যি। কোথায় কি করে সেটাও তো জানি না।